ঐতিহ্যবাহী জেলা বগুড়ার গাবতলী থানার অন্তর্গত আজকের এই উজগ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত একদিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। যারা আজকে বাংলাদেশে এতদিন পর্যন্ত কোরআনের তাফসির করার জন্য যাদের কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন হয়েছিল, আজকে সময়ের ব্যবধানে আমরা বলতে চাই তারা বাংলাদেশে এখন থাকতে গেলে আলেমদের কাছ থেকে অনুমতি নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এতদিন আমাদের মুখ বন্ধ ছিল, আমরা কিছু বলতে পারি নাই। বাংলাদেশের সবচাইতে আলেম সমাজ নির্যাতিত এবং অবহেলিত ছিল। কথা বলেন, কথা বলেন। আর যারা সুবিধাবাদ জিন্দাবাদ তাদের কোনো অসুবিধা ছিল না। যারা হকপন্থী আলেম, যারা কোরআন হাদিস থেকে সঠিক তাফসির করতে পারত, সেই সমস্ত আলেমদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল। এমনকি তাদেরকে কারাগারের ভিতর বন্দি করে আয়নাঘর নামক জায়গা তৈরি করে দিনের পর দিন, রাতের পর রাত এই স্বৈরাশাসক আলেমদের উপরে যে জুলুম নির্যাতন করেছে, ফেরাউন এত জুলুম নির্যাতন করে নাই। তার মানে বোঝা গেল ফেরাউনকেও ছাড়িয়ে গেছে। সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে, আজকের এই স্বৈরা শাসক থেকে শিক্ষা নিতে হবে যে পৃথিবীর ইতিহাস সাক্ষী, ফেরাউন স্বৈরা শাসক ছিলেন, টিকতে পারে নাই, নমরুদ ছিলেন, টিকতে পারে নাই, সুতরাং তাদের উত্তর শরীরও বাংলাদেশে টিকতে পারে নাই। ভবিষ্যতে যারাই স্বৈরা শাসক হবে, বাংলার জনগণ তাদেরকে এইভাবে সাইজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে নবী আপনি যখন দেখবেন ইসলামের যখন বিজয় হয়ে যাবে, চতুর্দিকে যখন ইসলামের বাতাস প্রবাহিত হওয়া শুরু হয়ে যাবে, ওই সময় আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে এসে ভিড় জমাইতে শুরু করবে, ইসলামে দলের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমার ভাইরা, আমার নবীজি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে 53 বৎসর কাটিয়েছেন। আর এই 53 বৎসরের ভিতরে বহু জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। এক পর্যায়ে আমার নবীজি মক্কা থেকে, জন্মভূমি থেকে নিজের ঘর ছেড়ে মদিনায় যাওয়ার জন্য নিয়ত করলেন।
আমার নবীজি মদিনায় যখন হিজরত করবেন, আমার নবীজি তার বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, আমার আর মনে হয় এই জায়গায় থাকতে পারবো না, থাকার মনে হয় আর কোনো সুযোগ নাই। তার কারণ হলো চতুর্দিক থেকে আমার উপরে মামলা হামলা শুরু হয়ে গেছে, চতুর্দিক থেকে আমার উপরে আক্রমণ শুরু হয়ে গেছে। ও আবু বকর, আমি মনে হয় আর মক্কাতে থাকতে পারবো না। সুতরাং আমি তোমাকে বলে রাখলাম, হয়তোবা কোনো একদিন আমার এই জন্মভূমি ছেড়ে আমি মদিনার দিকে হিজরত করব, তবে তুমি একটু প্রস্তুতি গ্রহণ করে রেখো। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে প্রতিদিন প্রস্তুতি গ্রহণ করে নিয়েছিলেন। এমনকি সে কোনো রাত্রিতে বিছানার সঙ্গে তার পিঠটা লাগায়া ঘুমাতেন না। সুবহানাল্লাহ কোন। তার কারণ তিনি মনে করতেন, আজকে রাত্রিতে যদি আমি ঘুমিয়ে যাই, আমার পিঠটা যদি বিছানার সঙ্গে লেগে দেয়, তাহলে আমার নবীজি হয়তোবা আমার দরজার সামনে এসে আমাকে ডাকাডাকি শুরু করে দিবে, আমাকে ডাকবে। ওই মুহূর্তে যদি উঠতে দেরি হয়ে যায়, না জানে আমার নবীজি অনেক কষ্ট পাবে। আমার নবীজিকে কত মহব্বত করতেন, আমার নবীজিকে কত ভালোবাসতেন আবু বকর। এমনকি আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি যেই দিন হিজরত করবেন, যেই রাত্রিতে হিজরত করবেন, নিজের জন্মভূমি ছেড়ে মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যাবেন, যাওয়ার পূর্ব মুহূর্তে সকল প্রস্তুতি সম্পন্ন করে নিয়েছেন। সকল প্রস্তুতি যখন সম্পন্ন হয়ে গেছে, এমন একটা রাত্রিতে হযরতে আলীকে আমার নবীজি ডাক দিয়ে বলেন, আলী, আজকে রাত্রিতে আমি মদিনার দিকে রওনা করব, আমি আর ঘরে থাকতে পারবো না, আমি আমার এই জন্মভূমি ছেড়ে চলে যাব মদিনায়। তবে আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার বড় কষ্ট হয়, কারণ যে জায়গায় জন্মগ্রহণ করলাম, যে জায়গায় 53 বৎসর কাটালাম, এই জন্মভূমি ছেড়ে আমাকে যেতে হচ্ছে, আমার বড় আফসোসের বিষয়। তবে আমি এই জায়গায় থাকলে হয়তো বা ওই কাফের বেঈমানেরা আমাকে আক্রমণ করে ফেলতে পারে, সুতরাং আমি থাকবো না, থাকবো না, আমি চলে যাব মদিনার দিকে। আমার নবী যে কথা বলার পরে হযরতে আলীকে ডাক দিয়ে বলেন, আলী, তবে এতদিন পর্যন্ত ওই কাফের বেঈমানেরা যতই আমাকে পাগল বলুক না কেন, যতই আমাকে জাদুকর বলুক না কেন, যতই আমার বিরোধিতা করুক না কেন, তারা ভালো করে জানে এই মক্কার জমিনে আমার মতো সত্যবাদী আর কেউ ছিল না। এই কারণে ওই কাফের বেঈমানরা আমার কাছে অনেক টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা, তাদের যা কিছু ছিল সব কিছু আমানত এবং গচ্ছিত অবস্থায় রেখে গেছে। ও আলী, তোমাকে আমি একটা দায়িত্ব দিতে যাই, আমি যেহেতু আজকে রাত্রিতে মদিনার দিকে রওনা করব, সুতরাং এই আমানতটা সকলের মাঝে তুমি একটু ফেরত পাঠায় দিবা।
আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীজি কেমন রাহমাতুল্লিল আলামিন ছিলেন, আমার নবীজি কেমন সত্যবাদী ছিলেন। দেখেন, ওই কাফের বেঈমানেরা একদিকে আমার নবীজিকে আক্রমণ করার চেষ্টা করেছে, অপরদিকে আমার নবীজি তাদের আমানতগুলি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সুতরাং এখান থেকে বোঝা গেল, আপনি যতই ভালো হন না কেন, ইসলাম বিরোধীরা আপনাকে কিন্তু আপনার উপরে জুলুম নির্যাতন করবে, এটাই স্বাভাবিক। যেটা আজকে বাংলাদেশের ইতিহাসে 15টি বছর ঘটে গেছে। আমার প্রিয় বন্ধুগণ, সারা পৃথিবীতে আমার মনে হয় এই 15 বছরে যা হয়ে গেছে, এই স্বৈরা শাসক যা করেছে, মুসলমান সহ ইসলামপন্থীদের উপরে, আলেম ওলামাদের উপরে যে নির্যাতন করেছে, এখান থেকে প্রমাণ হয় তিনি নমরুদ ফেরাউন যা করে নাই তার চাইতে বেশি করে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আজকে আল্লামা সাইদি সাহেব বলেছিলেন যে আসলে তিনি যে একজন আল্লাহর ওলি, এখান থেকে প্রমাণ হয়। আজ থেকে 10 বছর 20 বছর আগে তাফসির মাহফিল করে গেছেন, কথাগুলি বলে গেছেন, আজকে বাংলাদেশে সব বাস্তব রূপান্তরিত হয়েছে, বাস্তবে রূপান্তরিত হয়েছে। কথা বলেন, আরো জোরে বলেন। তিনি বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, যদি তোমরা মোকাবেলা করতে না পারো, এমন অমাবস্যার রাত আসবে যার শুভে সাদিক হওয়া কঠিন হয়ে যাবে, যেটি গত 15 বছরে ঘটে গেছে। কথা বলেন, কথা বলেন। তিনি বলেছিলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে যারা আমাদের বিরোধিতা করে, আজকে যারা আমাদেরকে বলে রাজাকার, যারা আমাদেরকে বলে জঙ্গিবাদ, এমন একটা সময় আসবে বাংলাদেশের 18 কোটি মুসলমান নারা দিবে, মামো বাড়ি দিল্লি গিয়া পড়বা। হয়েছে কি হয় না? জোরে বলেন। আজকে সব মিলে যাচ্ছে। তার মানে এখান থেকে বোঝা গেল তিনি আসলে আল্লাহর একজন ওলি ছিলেন। সুবহানাল্লাহ কোন। আর সেই মানুষটাকেও আজকে এই জালিমের বাচ্চারা শহীদ করে দিয়েছেন। আল্লামা সাইদি তিনি মারা যান নাই, বরং শহীদ হয়েছেন। কথা বলেন, কথা বলে। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কথা বলেন। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমাদের কোরআনের মুফাসসিরকে যেভাবে শহীদ করে দেওয়া হয়েছে, আজকে যেহেতু বাংলাদেশে সকল হত্যার বিচার শুরু হয়েছে, সময়ের পরিক্রমায় আমাদের এই কোরআনের মুফাসসিরকে যেই সমস্ত নাস্তিক বেঈমানের বাচ্চারা শহীদ করে দিয়েছে, বাংলাদেশের জনগণের আদালতে তাদের বিচার হবে। কথা বলেন, কথা বলেন, একটা একটা করে বিচার হবে, পালানোর কোনো জায়গা তারা খুঁজে পাবে না। এখনো সময় আছে, তওবা করে ফিরে আসেন। এখনো সময় আছে, তওবা করে ফিরে আসেন। আমার প্রিয় বন্ধুগণ, ইসলাম কারো উপর আক্রমণ করে না, কিন্তু ইসলাম যখন আক্রান্ত হয় তখন তার পাল্টা জবাব ইসলাম কিভাবে দেওয়া লাগে সেটা হিসাব করে দিতে পারবে। কথা বলেন। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আর যেন কোনো স্বৈরা শাসক বাংলাদেশের জমিনে আর যেন এই ক্ষমতার চেয়ারগুলি দখল করতে না পারে। এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এক দল বিদায় হয়েছে, আবার আরেক দলের লাফালাফি শুরু হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন, বেশি লাফালাফি করবেন না। আপনাদের বড় ভাই যেভাবে গেছে আপনাদের অবস্থাও কিন্তু সেইভাবে হতে পারে। সুতরাং বেশি লাফানো যাবে না। সম্মানিত ভাইরা আমার, আমি যে কথাগুলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার নিজের জন্মভূমি ছেড়ে তিনি চলে গেলেন মদিনায়। আমার প্রিয় বন্ধুগণ, হযরতে আলীকে তার বিছানায় রেখে গেলেন, তার ঘরের ভিতরে রেখে গেলেন। এইদিকে কাফের বেঈমানেরা সবার কান পর্যন্ত চলে গেছে, মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নাকি আজকে রাত্রে রওনা দিয়েছে। কাফেররা শুনতে পেরেছে। এমন সময় ওই কাফেরের বাচ্চারা, আবু জেহেলের সন্ত্রাসী বাহিনীরা, তার কারণ আবু জেহেলের কিন্তু সন্ত্রাসী ছিল। আজও বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল এদেরও সন্ত্রাসী ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? এবার এই সন্ত্রাসী বাহিনীরা, আবু জেহেলের সন্ত্রাসী বাহিনীরা হযরতে আলীর সামনে চলে আসলেন। আসার পরে ডাক দে বলেন, ও আলী, মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছে, কোন পথে গেছে আমাদেরকে বলতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি পায়ে হেঁটে চলে গেছেন। তার কারণ হলো হযরতে আবু বকর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অন্য কোনো বাহন যদি ব্যবহার করেন, আপনি যদি উটের উপরে আরোহণ করে যদি মদিনায় যেতে চান, আবু জেহেল এমন একজন জ্ঞানী মানুষ, আবু জেহেল কোনো মানুষ যদি পায়ে হেঁটে যায়, ওই পায়ের দৃশ্য দেখে আবু জেহেল বলতে পারতেন এই মানুষটা এই রাস্তা দিয়ে হেঁটে গেছে। সুতরাং আমরা পায়ে হেঁটে যেতে চাই। এমনকি আমরা যদি এই মুহূর্তে কোনো উষ্টির উপরে, কোনো সোয়ারের উপরে যদি আমরা চলাফেরা করে চলে যাই মদিনার দিকে, তাহলে ওই আবু জেহেল আমাদের বুঝতে পারবে, আমাদের রাস্তাটা চিনতে পারবে। সুতরাং আমরা পায়ে হেঁটে যেতে চাই। এমন সময় আমার নবীজি হযরতে আবু বক্করকে সাথে করে নিয়ে আমার নবীজি মদিনার দিকে রওনা করলেন। এক পর্যায়ে চলতে চলতে যখন কাফের বেঈমানদের আসার যখন আনাগোনা শুনতে পারলেন, এমন সময় গারে সওর হেরা গুহার ভিতরে আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি 3 দিন 3 রাত পর্যন্ত অবস্থান করলেন। সুবহানাল্লাহ কোন। 3 দিন 3 রাত পর্যন্ত অবস্থান করলেন। এমনকি ওই কাফের বেঈমানেরা এই গুহার কাছে পর্যন্ত চলে গিয়েছিল, এরপরেও একটা বারের জন্য তারা টের পায় নাই এই গুহার ভিতরে কেউ আছে, কোনো মানুষ বসবাস করছে। আমার ভাইরা, এইভাবে কাফের বেঈমানদের কাছ থেকে যখন তারা রক্ষা পেয়ে মদিনার দিকে চলে গেল, এই দিকে তারা এসে হযরত আলীকে ধরলেন, ধরার পরে মারতে শুরু করলেন। এক পর্যায়ে হযরত আলীকে বললেন, ও আলী, তুমি যদি তোমার জীবনকে বাঁচাইতে চাও জলদি করে বলো, মোহাম্মদ নবী কোন দিক দিয়ে পার হয়ে গেছে, কোন রাস্তা দিয়ে চলে গেছে, আমাদেরকে তুমি বলে দাও। এইবার হযরতে আলী কোনো কথা বলে না, কোনো জবাব দেয় না, কোনো উত্তর দেয় না। এমন সময় ওই কাফের বেঈমানেরা অতর্কিতভাবে হযরত আলীকে হামলা করা শুরু করলো। এমনকি মারতে মারতে এক পর্যায়ে তার মুখটা থেতলা করে ফেললেন। এমন সময় তার নেতা আবু জেহেল চলে আসলো। আবু জেহেল আসার পরে বললেন, এ দাঁড়াও, তোমরা কাকে প্রহার করো, কাকে মারো, আমি একটু দেখতে চাই। এইবার আবু জেহেল দেখতে পেলেন এই ছেলেটি আর কেউ নয়, আবু তালেবের ছেলে হযরতে আলী। এইবার ডাক দিয়ে বললেন, তোমরা একে ছেড়ে দাও, একে মেরো না। তার কারণ হলো তার বাবা আবু তালেব আমাদের বংশের, সেও কুরাইশ বংশের, আমিও কুরাইশ বংশের, সুতরাং তাকে ছেড়ে দাও, তাকে তো মেরে কোনো লাভ নাই। এইভাবে ইসলাম কায়েম হয়ে গেছে। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি এবার চলে গেলেন মদিনায়। যাওয়ার পরে মদিনা থেকে ধীরে ধীরে তিনি রাষ্ট্র গঠন করা শুরু করলেন। সর্বপ্রথম তিনি মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন। সেই মসজিদে নববীর চতুর্দিকে ওই খেজুর পাতার ছাউনি দ্বারা তিনি বেষ্টনী দিয়ে সর্বপ্রথম মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন। এই মসজিদে নববী থেকে তিনি মদিনার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। এমনকি মদিনার যত বিচার কার্য আছে এই মসজিদ থেকে তিনি পরিচালনা করেছেন। সুতরাং আমার প্রিয় বন্ধুগণ, ইসলাম যখন কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে ওই সমাজের ভিতরে অপরাধীদের বিচার করা হবে।
ঠিক কি না? সমস্ত অপরাধীদের বিচার ওই মসজিদের মেম্বার থেকে করা হবে। যখন ইসলাম কায়েম হয়ে যাবে, বিচার করবে কে? কাজী ইমাম সাহেব বিচার করবেন। আপনাদের এই ইউনিয়নের যে নেতা হবে, যে চেয়ারম্যান হবে, সে বড় মসজিদের ইমাম হবে। কথা বলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গত রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলমানদেরকে ইফতার করার সুযোগ করে দেওয়া হয় নাই, এমনকি কোরআন তেলাওয়াতের সুযোগ করে দেওয়া হয় নাই। সময়ের পরিক্রমায় সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, আমার প্রিয় বন্ধুগণ, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার ইমামতিতে ছাত্ররা নামাজ আদায় করেছেন। আরও জোরে বলেন। এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সে জায়গায় ইমামতি করবে। এরপরে বাংলাদেশের সবচাইতে বড় মসজিদ, সে মসজিদের নাম কি? জোরে বলেন। এই বাইতুল মোকাররম, এটা হলো কেন্দ্রীয় মসজিদ, বাংলাদেশের সবচাইতে জাতীয় মসজিদ। এই মসজিদে ইমামতি করবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। সুবহানাল্লাহ কোন। এরকম বাংলাদেশকে আমরা দেখতে চাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি বাইতুল মোকাররমের ইমাম হয়, সেই দেশে কি আর কোনো দুর্নীতি থাকতে পারে ভাই? সেই দেশে কোনো ঘুষ থাকতে পারে? জোরে বলেন। চাঁদাবাজি থাকতে পারে? টেন্ডারবাজি থাকতে পারে? যেই দেশের প্রধানমন্ত্রী জাতীয় মসজিদের খতিব হবে, সেই দেশে কোনো ঘুষ থাকতে পারে না, কোনো দুর্নীতি থাকতে পারে না, কোনো চাঁদাবাজি থাকতে পারে না, টেন্ডারবাজি থাকতে পারে না। সেই দেশটা দুনিয়ার জমিনে এক টুকরা জান্নাত হয়ে যাবে। আল্লাহু আকবার। এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। চাই তো নাকি ইনশাল্লাহ? শুধু চাইলেই হবে না, কাজ করতে হবে। জোরে বলেন, কাজ করতে হবে। আজকে বাংলাদেশে আমি বলি, যারা রাজনীতি করেন, আমরাও রাজনীতি করি, আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি। আমি এমন রাজনীতি করি যে রাজনীতি বিশ্বনবী করেছেন, সুবহানাল্লাহ কোন। আমি এমন রাজনীতি করি যে রাজনীতি সাহাবায়ে কেরামরা করেছেন। আমরা রাজনীতি করি, আমরা রাজনীতি করি, আমরা দল করি, আমাদের পকেটের টাকা পয়সাগুলি সেই দলকে দিয়ে আমরা সাহায্য করি। অর্থাৎ প্রতি মাসে আমাদের পকেট থেকে টাকা চলে যায় দলে, আর ওরা রাজনীতি করে প্রতি মাসে দল থেকে ওদের পকেটে টাকা ঢোকে। কথা বলেন, কথা বলেন, এটাই পার্থক্য। আজকে আমি আপনাদেরকে এই উজগ্রামে এই তাফসির মাহফিল থেকে দাওয়াত দিয়ে যাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এই দলটা বর্তমান বাংলাদেশে আমি বলবো সবচাইতে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। সুবহানাল্লাহ কোন, আরও জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাদেরকে দাওয়াত দিব, বাংলাদেশ জামাত ইসলাম সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাকে করা লাগবে না। আপনি এক সপ্তাহ যারা করে তাদের পিছনে শুধু ঘুরবেন আর দেখবেন তাদের কালচারগুলি। আপনাকে যদি ভালো লাগে আপনি করবেন, ভালো না লাগলে আপনি করবেন না।
কথা বলেন, এটা কি আমি কোনো খারাপ কথা বললাম? জোরে বলেন। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনাদেরকে আহ্বান করলাম, বাংলাদেশে এই মুহূর্তে আপনারা বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করবেন। যদি করতে পারেন ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ হবে ইনশা। আমরা সেই রকম বাংলাদেশ চাই কি চাই না? আরও জোরে বলেন, চাই কি চাই না? সুতরাং বাংলাদেশে আর কোনো স্বৈরা শাসক এসে, কোনো জালিম এসে মুসলমানদের উপরে কর্তৃত্ব নেতৃত্ব চালাবে, এই সুযোগ বাংলাদেশে আর কোনোদিন দেওয়া হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি দেখবেন যখন আপনার বিজয় চলে আসবে, মানুষেরা তখন দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করতে থাকবে। আজকে এই বর্তমান সময়ে আমার তো মনে হয় রব্বুল আলামিন এই সময়ে সূরা নাসর আমাদের মাঝে নাজিল করে দিলেন। আজও বাংলাদেশের ইতিহাসে 15টি বৎসর পার হয়ে যাওয়ার পরে এখন বর্তমান বাংলাদেশের চিত্র পাল্টে গেছে। হাজার হাজার মানুষ, দলে দলে মানুষ ইসলামের ভিতরে প্রবেশ করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। সুতরাং আমরা বলতে চাই, এ বিজয় শুধু বাংলাদেশের নয়, এ বিজয় মুসলমানদের বিজয়, এ বিজয় আলিম আমাদের বিজয়, এ বিজয় ছাত্রদের বিজয়, এ বিজয় বাংলাদেশের 20 কোটি মুসলমানদের বিজয়। সুতরাং আজকে আমরা বিজয় অর্জন করেছি, আমাদের কাজ হবে দুইটা। জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ বলেন, যখন তোমাদেরকে বিজয় দান করব তখন তোমরা দুইটা কাজ করবে। এক নম্বরে তোমরা ফাসাব্বিহ মানে তাসবিহ পাঠ করবে আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? তোমরা তাসবিহ পাঠ করবে আল্লাহর জন্য। দুই নম্বরে ইস্তিগফার করবে বেশি বেশি। আমার প্রিয় বন্ধুগণ, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে আমার প্রিয় বন্ধুগণ 10 বৎসরে আমার নবীজি মদিনাতে রাষ্ট্র কায়েম করে ফেললেন, ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফত চালু করলেন। আমার নবীজি সে সময় মদিনার রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন। এমনকি আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি মসজিদে নববী, পার্লামেন্ট যে অফিস, পার্লামেন্ট ভবন, আমার নবীজি মসজিদে নববীকে তিনি গঠন করে নিলেন। যাবতীয় রাষ্ট্রের কাজ যতগুলি করা দরকার মসজিদে নববী থেকে আমার নবীজি সমস্ত কাজগুলি সম্পাদন করে ফেলতেন। এমনকি আমার নবীজি সেই মদিনা থেকে মক্কা বিজয় করার জন্য আমার নবীজি মক্কা থেকে মদিনা থেকে মক্কায় চলে গেলেন। যাওয়ার পরে সরাসরি বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেল, মুসলমানদের হাতে বিজয় চলে আসলো। আমার নবীজি সর্বপ্রথম কাবা ঘরে চলে গেলেন। যাওয়ার পরে আমার নবীজির মনে আছে, আমার নবীজি একদিন ওই কাবা ঘরে নামাজ আদায় করার জন্য গিয়েছিলেন। আমার নবীজি কাবা ঘরের চত্বরে যখন সেজদায় চলে গিয়েছিলেন, সে সময় ওই কাফির বেঈমানেরা নবীজির মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপায় দিয়েছিল। আমার নবীজি সেদিন মারা যাবে এমন ভাব, নবীজির মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির কাছে এসে আমার নবীজির মাথার উপর থেকে উটের নাড়ি ভুঁড়িগুলি সব কিছু সরায় ফেলে দিয়েছিলেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি ওই কাবা ঘরে যাওয়ার পরে সর্বপ্রথম যে কাজটি করলেন, 360টি যে মূর্তি ছিল একটা একটা করে সব মূর্তিগুলি ওই কাবা ঘর থেকে আমার নবীজি অপসারণ করলেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা মক্কা বিজয়ের চিত্র বাংলাদেশে দেখতে পাচ্ছি। আজকে মক্কা বিজয় যেভাবে হয়েছিল, আজ আমার বাংলাদেশে সেইভাবেই বিজয় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মক্কা বিজয় হওয়ার পরে আমার নবীজি যেভাবে 360টা মূর্তি ওই কাবা ঘর থেকে যেভাবে অপসারণ করে দিয়েছিলেন, আজও বাংলাদেশে আপনি তাকায় দেখেন, আজও বাংলাদেশে আপনি তাকায় দেখেন, যখন বিজয় চলে এসেছে, বাংলাদেশের মোড়ে মোড়ে যত মূর্তি ছিল সমস্ত মূর্তিদের গলায় রশি টানিয়ে তাদেরকে টেনে হিঁচড়ে সেখান থেকে ভেঙে ফেলা হয়েছে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এজন্য বলতে চাই, মক্কা বিজয় যখন হয়ে গেল, যাওয়ার পরে আজকে যারা বলছে, আজকে হয়তো আমাদের শ্রদ্ধেয় আমির সাহেব বলেছেন আমরা সবাইকে মাফ করে দিয়েছি। মাফ করে দেওয়ার অর্থ এই নয় যারা অপরাধী তাদের কোনো মাফ নাই। আমার নবীজি মক্কা বিজয় করার পর 15 জনের লিস্ট করেছিলেন। আমার নবীজি 15 জনের লিস্ট করেছিলেন, একটা একটা করে সবাইকে আমার নবীজি ঘোষণা করলেন, যেখানে পাবা সেখানে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আল্লাহু আকবার। সুতরাং আমরাও বলতে চাই, আজকে তারা যতই যেখানে গিয়ে লুকিয়ে থাকুক না কেন, যতই অন্ধকারে থাকুক না কেন, এমন একটা সময় আসবে অল্প দিনের ভিতরে বাংলাদেশের জমিনে তাদেরকে জনগণের সামনে এমনভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। তাদের এই ইতিহাস যেন আমার প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের এই সমস্ত মুসলমান, এই সমস্ত জাতিরা যেন মনে রাখতে পারে। আমার প্রিয় বন্ধুগণ, আর যেন ভবিষ্যতে কোনো স্বৈরা শাসক, কোনো জালিম সরকার যেন বাংলাদেশের এই ক্ষমতার চেয়ারগুলি দখল করতে না পারে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর যেন দখল করতে না পারে, তার কারণ হলো এই স্বৈরা শাসক খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আল্লামা সাইদি বলেছিলেন এমন একটা সময় আসবে বাংলাদেশের 20 কোটি মুসলমান নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, হোশ থাকবে না। কথা বলেন, কথা বলেন। এইটাই হয়ে গেছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদি উনি শুধুমাত্র সাধারণ কোনো মানুষ নাই, অসাধারণ ব্যক্তি। আল্লামা সাইদি একজন আল্লাহর ওলি, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এজন্য বাংলাদেশে একটা গানও বের হয়েছে, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন, কথা বলেন। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, কাওয়াকাদের পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন, কথা বলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রভাষক মাওলানা আব্দুল বারী রশিদি সাহেবের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
ভাই না, যার জায়গা থেকে বসেন, এটি চেঞ্জ হোক, আপনার ঠিক থাকে।
না না। সম্মানিত প্রিয় উপস্থিতি, মোশান শেষ, কি বলেন আপনারা? মেহমান যখন বসে থাকবে তখন কি আর মোশান থাকে? হ্যাঁ, তারপরেও যতটুকুন কথা বলেছি এর উপরে আমরা আমল করার চেষ্টা করি, কি বলেন আপনারা? এখনও আপনাদেরকে বলছি, আজকের এই মঞ্চে যতগুলি বক্তা এসেছেন এই বক্তাগুলিদেরকে একত্রিত করতে গেলে সিজন টাইমে প্রায় 2 লক্ষ টাকার প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা এই এলাকাবাসী আপনারা পেয়েছেন এতগুলি বক্তা একসাথে, যে সমস্ত বক্তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় হাজার হাজার মানুষদের সামনে স্টেজে প্রধান বক্তার আলোচনা করে থাকেন। আলহামদুলিল্লাহ বলি, আরও জোরে বলে আলহামদুলিল্লাহ। তাদেরকে আপনারা পেয়েছেন, কিন্তু এইভাবে এলোমেলো অবস্থায় থাকলে আলোচকরা কথা বলতে পারবেন না। আমি দেখতে পাচ্ছি বাহিরে বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো, ভাই আপনারা আসেন, প্যান্ডেলে বসে যান। আজ উজগ্রামে এক ইতিহাস তৈরি হতে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের এই মাহফিল থেকে আমরা এক ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আজকে যারা আমাদের উপরে জুলুম করেছে 15টি বৎসর, আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, তোমরা যত জুলুম নির্যাতন করেছো, যত অত্যাচার করেছো, সময়ের পরিক্রমায় যদি তওবা করে ফিরে না আসো, একটা একটা করে বাংলার মুসলমান তোমাদেরকে বিচার করবে।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখনো সময় আছে, তওবা করে ফিরে আসেন। কথা বলেন, এটা সর্বশেষ কথা। আর আমার নবীজি মক্কা বিজয় যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে দলে দলে মানুষ আমার নবীজির ভয়ে বিভিন্ন জায়গায় পালিয়ে যেতে লাগলেন। এমন একটা ঘটনা, একজন বুড়িমা তিনিও তার টোপলা টাপলি নিয়ে তিনি পালানোর চেষ্টা করতেছিলেন। আমার নবীজি মক্কাতে যাওয়ার পরে এই দৃশ্য দেখার পরে তিনি ভাবলেন, কি অবস্থা, এরকম কেন? তখন একজনকে জিজ্ঞেস করেছে, এই পরিস্থিতি কেন? বলে, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ যাকে যেখানে পাচ্ছে ধরে ধরে রক কেটে দিচ্ছে, না হয় দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। যেটা বিগত 15 বৎসর বাংলাদেশে বলা হয়েছে জামাত শিবির মানে রক কাটা, এরকম তথ্য দেওয়া হয়েছিল কি হয় নাই? জোরে বলেন। সুতরাং এই তথ্যগুলি যারা ছড়িয়েছে, বর্তমান সময়ে আমরা প্রমাণ করেছি তারাই বড় বড় সন্ত্রাসী। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা আয়না ঘরের মতো টর্চার সেল তৈরি করেছিলেন, এমনকি এমন এমন নির্যাতন, এমন এমন নেতাকে তারা গুম করেছে। শুধু তাই নয়, একজন নেতা ছিলেন ইলিয়াস হোসাইন, তাকে মেরে তার পেটের ভিতরের যে ভুঁড়ি ছিল এইটাকে বের করে পাথর ভর্তি করে দিয়ে সমুদ্রের ভিতরে এই নরপশুরা নিক্ষেপ করে দিয়েছেন। এর চাইতে বড় জুলুম আর কি হতে পারে? এর চাইতে বড় জুলুম আর কি হতে পারে? শুধু তাই নয়, একটা রিপোর্টে দেখলাম হাসিনার বিরুদ্ধে যত মামলা হয়েছে, হাসিনার বিরুদ্ধে যত মামলা হয়েছে, এই মামলাগুলি হিসাব করে দেখা গেল তাকে 300 বছরের জেল দেওয়া হলো। কত বছর? ও তো গেছেই তো 60-70 বছর, বাকি থাকলো কত? তার মানে বোঝা গেল এই 300 বছরের ভিতরে যদি 70-80 বছর যদি পার হয়, বাকি যে জীবন আছে কবরের ভিতরে আল্লাহ সাইজ করবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ হিসেবে দেখতে চাই। ইসলামপন্থীদের হাতে একটা বার ক্ষমতা দিয়ে দেখেন, এই বাংলাদেশ ইনশাআল্লাহ এক টুকরা জান্নাত হয়ে যাবে।